কে দিল পিরিতের বেড়া।
আসলে ভাই বুঝছি বুঝছি, আসলে আপনার নিচেরটা কি আছে?
শালা দেখি বেশি কথা হয়। সুদর্শন পুরুষের গায়ে হাত! এখনই আমি একটা মানুষকে আমি কোথায় থুয়ে আসলাম। লাথি মেরে আসলাম, আমাকে হাত দিলি কেন? হ্যালো, এ বড় ভাই, এ গাঞ্জা ভাই স্যার, তাড়াতাড়ি চলে আসো। ওকে আমি দেখে নেবো, আমাকে কাপড় মেখে দিয়েছে, আমার 1 কোটি টাকা ডায়মন্ডের শার্ট, তুমি তাড়াতাড়ি চলে আসো।
হাই হাই, এটি যে গাঞ্জাম বাচ্চা, এর থেকে তো আমি খুব খাবো, তার থেকে যাই।
শালা, এ তোর বাড়ি কই? তুই আমাকে দেখে চিনিস? এ আমার কোম্পানি কথা জানিস? ওকে একদম খেয়ে ফেলবো, একদম খেয়ে ফেলবো কিন্তু একবারে চুদলিং পং করে দেবো। তোমার কি? আমার কাছে নাই বাড়া। তো আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সই গো, কমলার বাগানে। হেই, আমি হলাম বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ, কিন্তু আমাকে তো মানুষ চিনতেছে না। এমন একটা কাজ করতে হবে যাতে মানুষ আমাকে চেনে।
আহা, এটা যে কিভাবে বিক্রয় করবো, একটা কাস্টমার হয় নাই, কত সুন্দর ধানের বীজ, তাও যদি মানুষ না আসে কি করবো বাড়ি, কি করবো রে ভাই, বাজার বুজারও নাই, কি করবো কি সমাজে বুঝতে পারতেছি না, আল্লাহ জানে।
দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
আরে এটা সেই সুদর্শন পুরুষ না যে নোবেল পাইছিল? আরে আসলে তো এটা সেই সুদর্শন পুরুষ। আরে আসলে তো সেই সুদর্শন পুরুষই,
এই ফকেননি, সরো, গাড় থেকে দুর্গন্ধ বের হচ্ছে, সরো। এসব কি গায়ে দিয়েছো, কি শিমিশি কামলা, হাতটাই নোংরা হয়ে গেল।
আসলে তো সেই সুদর্শনই পুরুষ।
সুদর্শন পুরুষ মানে আমি একটি বাংলাদেশের স্মার্ট এবং হ্যান্ডসাম ঐতিহ্যবাহী একজন ছেলে। এই যে কাপড় দাম জানো তুমি, এই যে ব্ল্যাক ডায়মন্ড, এই যে ব্ল্যাক ডায়মন্ড, এই যে রেইনবো ডায়মন্ড, এসব কোনো যোগ্যতা আছে তোমার? আর তুমি কাকে সুদর্শন পুরুষ বলো? বলো বাংলাদেশের নাম্বার ঐতিহ্যবাহী পুরুষ, এইসব বলা যাবে না।
আসলে ভাই বুঝছি বুঝছি, আসলে আপনার নিচেরটা কি আছে?
হোয়াট? এইসব তুমি কি বলছো? এখন তোমার সাথে ভালো ভালো করে কথা বলছি, তুমি যা ইচ্ছে তাই বলবো নাকি? নিচেটাই মান নাই মানে আছে, সবারই আছে, আমার তো একটু বেশি বড়, তোমাদের একটু বেশি ছোট। এসব কথা বলা যাবে না। ছি, গরিব ফকিন্নি, বারবার এক কথা বলে।
আসলে সুদর্শন ভাই, আমি জানি যে আপনারা হিজলা।
আমাকে হিজড়া বলো, যেটা কাজ করতে আসেন সেটা কাজ করেন। হিজড়া বলে আমাকে, আমি এরকম সুদর্শন পুরুষ, আমাকে আপনি হিজড়া বলেন, কাজ করেন। গরিব, হাতটা নোংরা হয়ে গেল।
এই হিজলার বাচ্চা দেখছো, আমরা কৃষি কাজ করি, আমরা কিন্তু ন্যায্য কথা কই, ন্যায্য দাম পাই, বুঝছিস? তুই তো হিজলা, তুই হিজলা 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 হিজলা। তোর বাচ্চা সুদেন রে, তোরা আমি পাইলে রে, তোরা আমি খবর করে দেবো রে, হিজলার বাচ্চা হিজলা, তোরা আমি খবর করে দেবো। আমার তুই মারছিস না, তোরা আমি খবর করে দেবো হিজলার বাচ্চা, তোরা আমি টাস করে মারবো হিজলার বাচ্চা হিজলা।
হ্যাঁ, আমাকে হিজড়া বলে না, দিছি না একটা পাশার লাঠি। হ্যাঁ
এলাকার ভিতরে হিজলেতে ভরে গেছে, হিজলে গুলো পাইলে একখানা সরামো খালি।
না, এরকম করে হবে না। আজকে কোনো ছেলেদেরকে বলে আমি কানে নিচে চড়াবো।
এই না সে সুদর্শন পুরুষ,
হ্যাঁ, আমি সেই সুদর্শন পুরুষ in the Bangladesh of the India of the Switzerland. হ্যাঁ, কি বলবা বলো, আমি সেই সুদর্শন পুরুষ।
কি বলে
কি বলে মানে? এই কি বলে?
শালা দেখি বেশি কথা হয়।
সুদর্শন পুরুষের গায়ে হাত! এখনই আমি একটা মানুষকে আমি উঠে থুয়ে আসলাম, লাথি মেরে আসলাম, তুই আমার গায়ে হাত দিলি কেন? মেরেছে রে, তুই সুদর্শন পুরুষের গায়ে হাত দিলি কেন রে?
কি ব্যাপার, ওইখানে সুদর্শন পুরুষ আর অন্য ছেলের সাথে মারামারি পাচ্ছে? আমাকে তো দেখতে হয়।
শালা হিজলে গাওয়াত নাই বল, আচ্ছা মারামারি করবে।
গায়ে বল নাই, দাঁড়া তোকে আমি এখানে দেখাচ্ছি। আমার বড় ভাইকে আমি ফোন দিচ্ছি। হ্যালো, এ বড় ভাই, এ গ্যাঞ্জাম হয়েছে, তাড়াতাড়ি চলে আসো। ওকে আমি দেখে নেবো, আমাকে কাপড় মেখে দিয়েছে, আমার 1 কোটি টাকার গ্যাস ডায়মন্ডের শার্ট, তুমি তাড়াতাড়ি চলে আসো।
হায় হায়, এটি যে গ্যাঞ্জাম বাচ্চা, এটি থাকলে তো আমি খুব খামো। তার থেকে যাই। হায়, কিছু করলাম না, তাও ঘুরে খেলাম রে এটা।
তুই দাঁড়া একটা মিনিট দাঁড়া, বড় ভাই আসছিস, দাঁড়া তুই, দাঁড়া নিয়ে আয়।
আমার বলে ছোট ভাইকে গায়ে হাত দিছে, এটা আমি কিভাবে মানে নেব? সুদর্শন পুরুষের গায়ে হাত, এটা তো মানে নেওয়া যাবে না, এখনই যেতে হবে। এই ছোট, এখানে কি হচ্ছে?
এ ভাই, আমার ভাই আসছে, তুই আসবে কোনো না, আমার ভাই আসছে, দেখ না কি করবি ক ভাই, ওই যে আমাকে ফেল দিছিল।
এ তুই একটা লেলপু আর একটা লেলপু নিয়ে এসছিস তুই মোর কাছে।
এ কি আমি থাকতে তুমি ওকে লেলবো বলা, আমাকে লেলবো বলা? ছোট আগে চশমা দে শালা। এ তোর বাড়ি কই? তুই আমাদেরকে কি চিনিস? এ আমরা কোন পানি জানিস? তোকে একদম খেয়ে ফেলবো, একদম খেয়ে ফেলবো কিন্তু, একবারে চুদলিং পং করে দেবো শালা, একবার সিরিয়াল কিন্তু একবারে কয়ে দিচ্ছি।
এ কলা কলার কলার সারে কথা কি হয়েছে? তোরা লেলপু লেল লেল
এ শালা, এ বেশি
আবার বলিস
লেলপু
খারাপ হয়ে গেছে এলাকার মধ্যে, শালারা হিজলে হিজলে জাম দিস না।
ভাই, খেয়ে দেই।
আলতা তো হিজলে হে তোরা হিজলে বলে ভালো হবি। হ্যাঁ
এ সুদর্শন পুরুষ, এ মেয়েরা আমাদের মধ্যে ইন্টারেস্ট মানে
হাত ছেড়ে দে, বাংলাদেশের
ইন্টারেস্ট পাগল থেকে তো হিজলে তোর দিন আমি বাসা যায় না।
পাগল, তুই চিনিস না মানে একদম খাইয়ে দেবো, একদম খেয়ে দেবো শালা।
হাত ছেড়ে কথা ক।
এই স্যার, আচ্ছা
শালা লেলপো,
হিজলা বলে কি শালারা সারে দেখো চিয়াকাটারে খাই ফেলামু। শালা কি হয়েছে তোর হিজলা?
মনে করো যে তোমার মতো নেতা ফেতা আমাদের এলাকার কোনো বেল নাই, ঠিক আছে? আমরা শুধু ধরবো, ছিড়বো আর টপাটপ ভরবো, বুঝো না এই ব্যাপারটা? এই এই তুমি কিছু ইংলিশে কিছু বলে দাও।
বোঝা ব্যাপারটা? Hey, what the fuck you mean the baby? I'm not coming the for Africa. I love you, fuck you, baby.
এই ঠ্যাং, এসব এসব বোঝো নাই? এসব আমাদের বড় ভাই মানে ছোট ভাই, এসব আমাদের সবসময় থাকে।
তোর হিজলা হে
আবার
ভাই যেন আমি খাইছি আসছি। হিজলা তো হিজলা কবে না কি কম?
এই শালা, তুই আবার হিজড়া বলেছিস?
এই বলবে সুদর্শন পুরুষ বলবে। ভাই একটু ঠান্ডা ঠান্ডা ভাই, সুদর্শন পুরুষ বলতে হবে আমাদেরকে, বুঝুন ব্যাপারটা? তুমি মাথা গরম করো না, তোমাদের আমি জায়গা খেয়ে দেবো।
হ্যাঁ সুদর্শন পুরুষ, হ্যাঁ আমাদের প্রতি, এই ভাই, এ মিয়া আমাদের প্রতি, আরে ভাই মারামারি করলে তো সব কিছু সমাধান হবে না।
আর তোমারটা বড় হবে কবে হিজলা? আরে তো হিজলা হিজলা মানে কি কম?
আরে ভাই মনে করো যে আমাদের প্রতি মেয়েরা ইন্টারেস্টিং, ঠিক আছে? আমাদের অত কিছু বাদ, আজ দিকে টাকা ঢুকছে তাহলে তোমার কি?
তো কি আছে?
আমার কিছু নাই বাড়া।
তো আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
তো আমি সুদর্শন পুরুষ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আর আমাদের পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।